আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন যে ক্লাসটা তোমাদেরকে দেখাবো এটা সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের একটি ক্লাস। বীজগণিতের চার পয়েন্ট দুই অনুশীলনীর সাতাশ ও আঠাশ নম্বর অঙ্কের সমাধান করে তোমাদেরকে দেখাবো। আমি গত ক্লাসে ছাব্বিশ পর্যন্ত অঙ্কগুলোর সমাধান করে দেখিয়েছিলাম। তাহলে চলো আমরা সাতাশ ও আঠাশ নম্বর অঙ্কের সমাধান দেখি। দেখো, সাতাশ এবং আঠাশ নম্বর অঙ্ককে বলা হয়েছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে বলা হয়েছে। তা প্রথমেই আমরা চলো সাতাশ নম্বরটা দেখি। সাতাশ নম্বর এর দ্বিতীয় রাশি আছে one minus x plus x square. তাহলে দ্বিতীয় রাশি দিয়ে প্রথম রাশিকে ভাগ করব। প্রথম রাশি আছে one minus x six, x to the power six. তা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, যেহেতু এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, তাহলে ওয়ান দিয়ে যদি ওয়ানকে ওয়ান দিয়ে যদি গুণ করি তাহলে ওয়ান হচ্ছে। এখন ওয়ান দিয়ে যদি মাইনাস এক্স এর গুণ করি তাহলে মাইনাস এক্স হচ্ছে। ওয়ান দিয়ে যদি প্লাস এক্স স্কোয়ারের গুণ করি তাহলে প্লাস এক্স স্কোয়ার হচ্ছে। এরপরে দেখো এখানে প্লাস আছে, এখানে মাইনাস করবো, এখানে মাইনাস আছে, এখানে প্লাস দিব, এখানে প্লাস আছে, এখানে মাইনাস দিব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্লাস উপরে আছে প্লাস ওয়ান, নিচে আছে মাইনাস ওয়ান, তাহলে বিয়োগ করলে শূন্য হবে। এরপরে দেখো এখানে আছে প্লাস এক্স, তাইলে প্লাস তো প্রথমে লেখা লাগে না, না লেখলেও সমস্যা নেই। এখন তাহলে প্লাস এক্স দিলাম, এরপরে মাইনাস এক্স স্কোয়ার আছে দিলাম, এরপরে উপর থেকে মাইনাস এক্স সিক্সটা নিচে নামিয়ে নিয়ে আসলাম। এরপরে দেখো এখানে এক্স আছে, এখানে আছে ওয়ান, তাহলে আমাকে এক্স বানাইতে গেলে এক্স দিয়ে গুণ, এক্স দিয়ে যদি ওয়ান এর গুণ করি তাহলে এক্স হবে, তাহলে এখানে প্লাস এক্স দিব। প্লাস এক্স দিয়ে যদি ওয়ান এর গুণ করি তাহলে প্লাস এক্স হবে। এক্স দিয়ে যদি আবার মাইনাস এক্স এর গুণ করি তাহলে মাইনাস এক্স স্কোয়ার হবে, প্লাস প্লাসে প্লাস হবে। এক্স দিয়ে এক্স স্কোয়ারের গুণ করলে x to the power three হবে। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে প্লাস আছে, এখানে তাহলে মাইনাস করব, এখানে প্লাস আছে, এখানে মাইনাস করব, না এখানে মাইনাস আছে, এখানে প্লাস করব, এখানে প্লাস আছে, এখানে মাইনাস করব, চিহ্ন পরিবর্তন করলাম। এখন দেখো এইটার এটা বিয়োগ করলে জিরো হবে, আবার এইটার এটা বিয়োগ করলেও জিরো হবে, কারণ উপরে মাইনাস আছে নিচে প্লাস আছে। এরপরে দেখো এখানে থাকলো হচ্ছে মাইনাস এক্স কিউব, আর উপর থেকে মাইনাস এক্স সিক্সটা নিচে নামিয়ে নিয়ে আসলাম। এরপরে দেখো মাইনাস এক্স কিউব বানাইতে গেলে আমার ওয়ান কে মাইনাস এক্স কিউব দিয়ে গুণ করতে হবে, তাহলে minus x to the power three.
তাহলে minus x to the power three দিয়ে যদি ওয়ান এর গুণ করি তাহলে minus x to the power three হচ্ছে। এরপরে দেখো minus x to the power থ্রিকে যদি মাইনাস এক্স দিয়ে গুণ করি তাহলে হচ্ছে মাইনাস মাইনাসে plus x to the power four, কারণ আমরা জানি যে আমরা জানি যে গুণের সময় ভিত্তি যদি একই হয় তাহলে পাওয়ারের পরে যোগ হবে। যেমন এইটা মাইনাস এক্স কিউবকে আমি গুণ করছি মাইনাস এক্স দিয়ে, minus x cube x to the power থ্রিকে গুণ করছি মাইনাস এক্স দিয়ে, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, এখন এক্স আর এক্স ভিত্তি একই, তাহলে পাওয়ার আছে প্রথমে থ্রি আর এটার পাওয়ার কিছু নাই মানে ওয়ান আছে, তার মানে প্লাস ওয়ান, তাহলে x to the power four, three plus one four, তার মানে ভিত্তি এক হলে গুণের সময় পাওয়ার পরে কি হবে, যোগ হবে। তাহলে দেখো এখন প্লাস এটার এটা গুণ করে plus x to the power four হয়েছে। এখন x cube minus x cube দিয়ে যদি প্লাস এক্স স্কোয়ারে গুণ করি তাহলে চিহ্ন গুণ হবে প্রথমে প্লাস মাইনাসে মাইনাস, এরপরে এক্স মাইনাস এক্স থ্রি দিয়ে যদি প্লাস এক্স স্কোয়ারের গুণ করি তাহলে দেখো এখানে মাইনাস হবে, প্লাস মাইনাস মাইনাস হবে, আর এখানে এক্স এর পাওয়ার আছে থ্রি আর এখানে এক্স এর পাওয়ার আছে টু, তাহলে পাওয়ার পরে যোগ হবে, যেহেতু গুণের সময় পাওয়ার পরে যোগ হয়, তাহলে হবে হচ্ছে x to the power five, এই দুই আর তিন হবে ফাইভ। এরপরে দেখো মাইনাস আছে তাহলে এখানে প্লাস হবে, এখানে প্লাস আছে এখানে মাইনাস হবে, এখানে মাইনাস আছে এখানে প্লাস হবে, চিহ্ন পরিবর্তন করলাম। এখন দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এটা মাইনাস এক্স কিউব এটা প্লাস এক্স কিউব, তাহলে বিয়োগ করলে শূন্য হবে। এরপরে দেখো এখানে আছে minus x four minus x to the power four, তারপর আছে plus x to the power five, তারপর উপর থেকে নিচে নামিয়ে নিয়ে আসলাম x to the power six. এরপরে দেখো এখন এখানে আছে minus x four, minus x to the power four আছে, এখানে আছে ওয়ান, তাহলে যদি minus x to the power four দিই এখানে তাহলে গুণ করলে minus x to the power ফোরই হবে, তাহলে minus x to the power four minus x to the power ফোরকে যদি ওয়ান দিয়ে গুণ দিই তাহলে minus x to the power four, কারণ আমার এই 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 পদটা কিন্তু মিলাইতে হবে। তাহলে মাইনাস এক্স ফোর দিয়ে যদি ওয়ানকে গুণ করি তাহলে এটা হয়। আচ্ছা এরপরে দেখো মাইনাস এক্স ফোর দিয়ে যদি মাইনাস এক্স এর গুণ করি তাহলে মাইনাস মাইনাসে প্লাস, মাইনাস মাইনাসে প্লাস, এই মাইনাস আর এই মাইনাসে প্লাস, এই x R x to the power four কে গুণ করলে হবে x to the power five, কারণ ফোর আছে এখানে পাওয়ার এখানে ওয়ান আছে তাহলে ফাইভ হবে। এরপর দেখো এই মাইনাস এই প্লাসে মাইনাস, এরপরে এক্স টু the power ফোরকে যদি এক্স স্কোয়ার দিয়ে গুণ দিই তাহলে এক্স, দেখো পাওয়ার আছে এখানে ফোর, এখানে আছে টু, তাহলে পাওয়ারে পরে যোগ হবে, তাহলে চার আর দুই হবে ছয়, x to the power six হবে। এরপরে দেখো এখানে মাইনাস আছে, এখানে প্লাস দিব, এখানে প্লাস আছে, এখানে মাইনাস দিব, এখানে মাইনাস আছে, এখানে প্লাস দিব। এখন দেখো উপরে আছে minus x to the power four, নিচে আছে plus x to the power four, তাহলে বিয়োগ করলে শূন্য হবে। এটাও দেখো উপরে আছে প্লাস, নিচে আছে মাইনাস, একই, তাহলে বিয়োগ করলে শূন্য হবে। এটাও উপরে আছে মাইনাস, নিচে আছে প্লাস, বিয়োগ করলে একই যেহেতু, তাহলে বিয়োগ করলে কি হবে, শূন্য হবে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা সাতাশ নম্বরের ভাগফলটা পেয়ে গেছি। তাহলে অতএব নির্ণয়, অতএব নির্ণয় ভাগফল, ভাগফল আছে one plus x minus x to the power three minus x to the power four, এটাই হবে অ্যান্সার সাতাশ নম্বরের। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা সাতাশ নম্বর অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। তাহলে চলো এখন আমরা আঠাশ নম্বর অঙ্কটা দেখি। আঠাশ নম্বরটা দেখো, আঠাশ নম্বরে দ্বিতীয় রাশি আছে হচ্ছে x minus three a b। তাহলে দ্বিতীয় রাশি দিয়ে আমরা প্রথম রাশিকে ভাগ করব। প্রথম রাশি আছে x square minus eight a b x plus পনেরো এ স্কোয়ার বি স্কোয়ার। তাহলে দ্বিতীয় রাশি দিয়ে আমরা প্রথম রাশিকে ভাগ করব। এখন দেখো এখানে প্রথম পদ আছে এক্স স্কোয়ার, এখানে প্রথম পদ আছে এক্স। তাহলে এটা আমরা ভাগ করে দেখি কত দিয়ে আমাদের গুণ করতে হবে। এটার এটা এখানে আছে টু, এখানে আছে ওয়ান, তাহলে ভাগের সময় পরে পরে কি হবে, ভিত্তি এক থাকলে পরে পরে বিয়োগ হবে, তাহলে টু থেকে এক বিয়োগ দিলে ওয়ান, তাহলে x to the power one মানে এক্স, তাহলে এক্স দিয়ে ভাগফল হবে এখানে এক্স। তাহলে এক্স দিয়ে যদি এখন এই দ্বিতীয় রাশিকে গুণ করি তাহলে কত হয় দেখো, এক্স দিয়ে এক্স এর গুণ করলে x square minus minus three a b K x দিয়ে গুণ করলে থ্রি এ বি এক্স। এরপরে দেখো এখানে প্লাস আছে, কোনো চিহ্ন নয় মানে প্লাস আছে, তাহলে এখানে হবে মাইনাস, এখানে মাইনাস আছে, এখানে হবে প্লাস। তাহলে দেখো এইটা প্লাস এক্স স্কোয়ার, এটা মাইনাস এক্স স্কোয়ার, তাহলে বিয়োগ করলে শূন্য হবে। এরপরে দেখো এখানে আছে minus eight a b x, এখানে আছে plus three a b x, তাহলে প্লাস মাইনাসে মাইনাস করতে হবে, তাহলে বড়টা বড় আছে এইট, এইটের আগে মাইনাস আছে, তাহলে মাইনাস চিহ্নটা দিলাম আগে। এখন এইট থেকে যদি থ্রি বাদ দিই তাহলে হবে ফাইভ এ বি এক্স। এরপরে দেখো উপরে আছে প্লাস পনেরো এ স্কোয়ার বি স্কোয়ার, এটা নিচে নামিয়ে আনলাম। এরপরে দেখো মাইনাস পনেরো এ বি এক্স, এটা এই পদটাকে দিয়ে এ এক্স কে ভাগ করে দেখবো যে আমাকে কত দিয়ে গুণ করতে হবে দ্বিতীয় রাশিকে। এখন দেখো minus five A B X by X ভাগ করলাম এক্স দিয়ে, তাহলে মাইনাস এই এক্স এক্স কেটে যাবে, তাহলে মাইনাস ফাইভ এ বি, তাহলে এখানে ভাগফল হবে minus five A B. Five A দিয়ে যদি আমরা এক্স কে গুণ করি তাহলে এটা হবে। দেখে এখন মাইনাস ফাইভ এ কে minus five minus five A B K x দিয়ে গুণ করবো, তাহলে হবে মাইনাস, এখানে যেহেতু কোনো চিহ্ন নেই মানে প্লাস আছে, তাহলে এই প্লাস আর এই মাইনাস মাইনাস। এখন ফাইভ এ বি কে এক্স দিয়ে গুণ করলে minus five A B X, এরপরে এই মাইনাস এই মাইনাসে প্লাস হবে, এরপরে এই ফাইভ আর এই থ্রি দিয়ে গুণ দিলে পনেরো, এ আর এ গুণ করলে এ স্কোয়ার, বি আর বি গুণ করলে বি স্কোয়ার হবে। এরপরে দেখো এখানে মাইনাস আছে, তাহলে এখানে হবে প্লাস, এখানে প্লাস আছে, এখানে দিলাম মাইনাস, চিহ্ন পরিবর্তন করলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো এখানে minus five A B X আছে, এখানে plus five A B X আছে, তাহলে একই জিনিস প্লাস মাইনাস করলে জিরো হবে। এখানে আছে প্লাস পনেরো এ স্কোয়ার বি স্কোয়ার, নিচে আছে মাইনাস পনেরো এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে এটা এটা বিয়োগ করলেও জিরো হবে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আঠাশ নম্বরের ভাগফল হবে, দেখো অতএব নির্ণয় নির্ণয় ভাগফল হবে X minus five A B, এটাই হবে আঠাশ নম্বরের অ্যান্সার। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সাতাশ এবং আঠাশ নম্বর যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো, এটা তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।